রাজা। রাজা সবার দেন মানসে মান আপনি ফিরে পান, রাজা সবার দেন মানসে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো সত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে। মোরা মরব না কেউ বিফলতার বিষমাবর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা।
ধন্যবাদ জানাই অর্ঘ্য জানাকে। এরপরে মঞ্চে ডেকে নেব অদ্রিতা মাইতিকে। অদ্রিতা মাইতিকে মঞ্চে ডেকে নেব পরবর্তী সঙ্গীত পরিবেশনার জন্য। প্রস্তুত থাকবে অনিকেত চক্রবর্তী। অদ্রিতা মাইতির পরে প্রস্তুত থাকবে অনিকেত চক্রবর্তী।
আমি আমার মতো না করে নিলে আমি পারি না। Hello hello.
এরপরে প্রস্তুত থাকতে অনুরোধ করব অঙ্কিত মণ্ডলকে। অঙ্কিত মণ্ডল।
আধে ঘুমে নয়ন ছুমে স্বপন দিয়ে যায়, শ্রান্ত ভালে জুথির মালে পরশে মৃদুবার।
আধেক ঘুমে বনের ছায়া মনের সাথী বাসনা নাহি কিছু। পথের ধারে আসন পাতি না চাহি ফিরে পিছু। বনের ছায়া মনের সাথী বাসনা নাহি কিছু। পথের ধারে আসন পাতি না চাহি ফিরে পিছু। বেনুর পাতা মিশাই গাথা নীরব ভাবনা। শ্রান্ত ভালে যুথির মালে পরশে মৃদু আধেক ঘুমে। মেঘেরও খেলা গগন তটে অলস লিপি লেখা। সুদূর কোন শয়ন পাটে জাগিল মরীচিকা, জাগিল মরীচিকা। চৈত্র দিনে তপ্ত বেলা তৃণ আঁচল পেতে, শূন্য তালে গন্ধ ভেলা ভাসাই বাতাসেতে। চৈত্র দিনে তপ্ত বেলা তৃণ আঁচল পেতে, শূন্য তালে গন্ধ ভেলা ভাসাই বাতাসেতে। কপত ডাকে মধুক শাখে বিজন বেদনায়, শ্রান্ত ভালে যুথির মালে পরশে মৃদু আধেক ঘুমে নয়ন চুমে স্বপন দিয়ে যায়। শ্রান্ত ভালে যুথির মালে পরশে মৃদু আধে ঘুমে।
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি গান পরিবেশনা করার জন্য। এরপর আমি মঞ্চে ডেকে নেব অঙ্কিত মণ্ডলকে। অঙ্কিত মণ্ডলকে মঞ্চে ডেকে নেব পরবর্তী পরিবেশনার জন্য। এখন আমরা কিছু সুন্দর সুন্দর গান শুনবো আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কণ্ঠস্বর থেকে। আজ আমাদের শ্রীকোল উচ্চ বিদ্যালয়ের এই পঁচাত্তর বছর platinum জয়ন্তী উদযাপন অনুষ্ঠানের চতুর্থ এবং শেষ দিন। আজকে যত সময় যাবে মন একটু ভারাক্রান্ত হবে, কারণ এতদিনের এত পরিকল্পনা, সব এই মঞ্চে পারফর্ম করার এত ইচ্ছা, এই সমস্ত কিছুর শেষ আজকের দিনটাই আমাদের হাতে সুযোগ রয়েছে। মঞ্চে এই মুহূর্তে অঙ্কিত মণ্ডল।
নমস্কার। দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘোরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়। দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘোরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়। কখনো পিঙ্গল কখন সবুজ, কখন বুঝি আর কখনো বুঝ। কখনো পিঙ্গল কখন সবুজ, কখন বুঝি আর কখনো বুঝ। হৃদয় দিলে যার হৃদয় মেলে, হৃদয় যাবে সে কাল পথে ফেলে। হৃদয় দিলে যার হৃদয় মেলে, হৃদয় যাবে সে কালে পথে ফেলে। গোলক ধাঁধারে ভাই তাই লেগেছে তাক, এই দুনিয়া ঘোরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায় বদলায়। দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘোরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়। ও এই ঘুরন্ত নাগর দোলায়, কখন কাদায় আর কখন ভোলায়। ও এই ঘুরন্ত নাগর দোলায়, কখন কাদায় আর কখন ভোলায়। কখন সাদায় আর কখন কালো, কখন মন্দ যে কখন ভালো। কখন সাদায় আর কখন কালো, কখন মন্দ যে কখন ভালো। জীবন জুয়াই বীর জিতে গেলি, বোকার হদ্দ যদি হেরে গেলি। জীবন জুয়াই বীর জিতে গেলে, বোকার হদ্দ যদি হেরে গেলি। কপাল মন্দ আজ কাল চিচিং ফাঁক, এই দুনিয়া ঘোরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়। দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘোরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায়। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর একটি গান শোনালো। তোমাদের হাততালির আওয়াজটা কমে গেছে কেন? সবার হাতে মোবাইল ফোন, একদম দরকার নেই আজকে মোবাইল রাখার। পরের শিল্পীকে ডেকে নেব। পরের শিল্পী শ্রেয়া মাইতি। শ্রেয়া মাইতিকে মঞ্চে ডেকে নেব। পরবর্তী সঙ্গীত শিল্পী শ্রেয়া মাইতি। এখান থেকে আস।
Hello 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 hello. হুম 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 এটা তো বি ফ্ল্যাটই তো। না না।
এই জন্যই তো গন্ডগোল হয়ে যায় না, এক দুই তিন চার, এরকম করে। এই জন্যই কালকে মিলে নিয়ে আসতে।